শকুন বাংলাদেশের একটি অতি পরিচিত প্রাণী। দিন দিন বাংলাদেশ থেকে মাত্রাতিরিক্ত হারে কমে যাচ্ছে এই প্রাণীটি। শকুন কমছে বলেই পশুর অ্যানথ্রাক্স, যক্ষ্মা, জলাতঙ্ক, খুরা রোগ ইত্যাদি সহ বিভিন্ন রোগবালাই বৃদ্ধি পাচ্ছে। পশু থেকে এসব রোগ ছড়াচ্ছে মানবদেহে, যার ফলে মানুষও এখন হুমকির মুখে পড়েছে। পশু পাখির মৃতদেহ স্বল্প সময়ে খেয়ে প্রকৃতিকে পরিষ্কার ও রোগমুক্ত রাখার জন্য শকুনের চেয়ে উপযুক্ত দ্বিতীয় কোনো প্রাণী পৃথিবীতে নেই। গরু, মহিষ প্রভৃতি শক্ত ও মোটা চামড়ার প্রাণী মারা গেলে সাথে সাথে চামড়া ছিঁড়ে লোকালয়ের কোনো প্রাণী তা খেতে পারে না। মৃতদেহ পচে যাওয়ার জন্য অনেক ধরনের ব্যাকটেরিয়া ও ভাইরাসের উৎপত্তি হয়। কুকুর, ইঁদুর ও অন্যান্য প্রাণী এসব খেয়ে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং মানুষ ও প্রকৃতিকে আক্রান্ত করে। অথচ শকুনের পরিপাকতন্ত্রে অ্যানথ্রাক্স সহ সকল ধরনের ভাইরাস ধ্বংস হয়ে যায়। অ্যানথ্রাক্স একটি জুনোসিস রোগ যা বন্যপ্রাণী এবং গবাদি পশুর মধ্যে বিস্তার লাভ করে। বনাঞ্চলে মৃত বন্যপ্রাণী, লোকালয়ে মৃত গবাদি পশু, কুকুর, বিড়াল, হাঁস মুরগির দেহাবশেষ এখনও বিভিন্ন প্রজাতির শকুন ভক্ষণ করে আমাদের প্রকৃতিকে অ্যানথ্রাক্স মুক্ত করে রাখছে। শকুনের অবর্তমানে গবাদি পশুর মৃতদেহ থেকে বিভিন্ন সংক্রামক ব্যাধি যেমন অ্যানথ্রাক্স, খুরা রোগ, বুটুলিনাম, হগ, কলেরা ইত্যাদি দ্বারা মানুষ ও গবাদি পশু আক্রান্ত হচ্ছে। বিভিন্ন প্রতিবেদনে দেখা যায়, দেশ বিদেশ থেকে আসা গবাদি পশুকে ব্যথা নিরাময় ও সতেজ রাখার জন্য গরু ব্যবসায়ীগণ কোনো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ব্যতীত নিজেরাই যথেচ্ছভাবে ডাইক্লোফেনাক ও কিটোপ্রোফেন ইনজেকশন প্রয়োগ করে গরু বাজারজাত করেন। গোমাংসে ডাইক্লোফেনের আধিক্য থাকলে মানবদেহে কিডনির ক্ষতি ও অন্যান্য রোগ সৃষ্টি হতে পারে। ডাইক্লোফেন প্রয়োগকৃত মৃত গবাদি পশুর দেহাংশ যেমন শকুনের জন্য জীবনহানিকর, তেমনি জবাইকৃত পশুর মাংস মানবদেহের জন্য ক্ষতি। কতিপয় মুনাফালোভী গরু ব্যবসায়ীদের এ ধরনের উদ্যোগ জনস্বাস্থ্যের জন্য ভীতিজনক। এই ঔষধ ব্যবহার করা মৃত গবাদি পশু খাওয়ার ফলে শকুনের পরিপাকতন্ত্রে এমন কোনো এনজাইম নেই যা উহার বিষক্রিয়া নিউট্রালাইজ করতে পারে এবং এর ফলে শকুনের কিডনি নষ্ট হয়ে মারা যাচ্ছে। দিন দিন যে পরিমাণ শকুন কমছে, এভাবে চলতে থাকলে অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশ থেকে শকুন বিলুপ্ত হয়ে যাবে। আর শকুন বিলুপ্ত হওয়ার ভয়াবহ প্রভাব পড়বে মানুষের উপর।